আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো বন্ধুরা, একজন আমাকে জিজ্ঞেস করছিল যে সুতা নাকি প্যাচ লাগে আর সুতা খোলার পর ওটা কিভাবে রাখতে হয়, তো সেটা জানে না। তো সেই আপুর জন্য আজকে এই ভিডিওটি আমি ওপেন করেছি। তো বন্ধুরা দেখো আমি সুতাটা কিভাবে খুললাম আর এই সুতাটা কিভাবে আপনারা পেঁচিয়ে রাখলে আপনাদের আর গিট্টি বেঁচে যাবে না। এই যে তারপর আমি কেসির মাথা দিয়ে কেটে নিলাম। তো কেসির মাথা দিয়ে কাটার পর এটা কিভাবে রাখবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো সহজভাবে দেখানোর চেষ্টা করতেছি, আশা করি দেখলেই বুঝতে পারবা। এই যে এভাবে প্যাচটা দিয়ে দিলাম। তারপর এই যে খোলার সময় দেখো বন্ধুরা আমি কিভাবে খুলতেছি, এই যে একটা টান মারলেই খুলে যাবে। তো এভাবে সুতোগুলো রাখলে সুতোগুলো কিন্তু আর প্যাচ খাবে না, তো তোমাদের বের হতে আর কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা ভিডিওটি দেখতে থাকো আর সেলাইটি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।